নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার সকল সুবিধাভোগী মা বোনদের জন্য দুর্দান্ত খুশির খবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, বর্তমানে রাজ্যে পশ্চিমবঙ্গ সরকারি প্রকল্প যতগুলি চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মা বোনদের কথা চিন্তা করে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে বন্ধুরা, জুলাই মাসে মা বোনদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, জুলাই মাসে প্রকল্পের মা বোনেদের আর 1000 বা 1200 টাকা দেওয়া হবে না। জুলাই মাসে প্রকল্পের মা বোনেরা পাবে 2000 টাকা, 2400 টাকা, 3000 টাকা ও 3600 টাকা। এছাড়া বন্ধুরা, জুলাই মাসে মা বোনেরা কারা কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে তাও ঘোষণা করলেন। তো বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে, জুলাই মাসে মা বোনেরা কারা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, মা বোনেরা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে মা বোনেরা কারা কবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসে ডবল টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের আজকের সবচেয়ে বড় ঘোষণা। আগামীকাল থেকে প্রচুর মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার জুলাই মাসে মা বোনদের জন্য রয়েছে দারুণ সুখবর। যে সকল মা বোনদের 1000 টাকা ও 1200 টাকার পাওয়ার কথা, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেরা পাবেন 2000 ও 2400 টাকা। আবার অনেকে পাবেন 3000 ও 3600 টাকা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জুলাই মাসের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিগত জুন মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে মা বোনেদের। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে জুলাই মাসেও ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ছাড়া হবে। এছাড়াও বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল 1 লক্ষর বেশি বিধবা মহিলা এবং 2,25,000 বৃদ্ধ মহিলা ও পুরুষদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে।
বন্ধুরা, মুখ্যমন্ত্রীর তরফে বড় ঘোষণা করা হয়েছে, জুলাই মাসে সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মা বোনদের টাকা দেওয়া হবে। নতুন পুরাতন সকল মা বোনদের জন্য জুলাই মাসে টাকার বরাদ্দ করা হয়েছে। জুলাই মাসে কবে কারা টাকা পাবে, কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে মা বোনেরা কারা কবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের 2 তারিখ থেকে দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে প্রচুর মা বোনদের টাকা এবার জুলাই মাস থেকে আটকে যাবে। কাদের কাদের টাকা জুলাই মাসে আসবে না? বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে যে সকল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখা যায় সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা শো করছে, তাহলে সেই সকল মা বোনদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে যে সকল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেন্ডিং দেখায়, তাহলে তাদের এবার জুলাই মাসের টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, গত জুন মাসেও প্রচুর মা বোনের ক্ষেত্রে এই সমস্যা দেখা গিয়েছিল, যে কারণে অনেক মা বোনেরা বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, জুলাই মাসে সকল সমস্যার সমাধান করে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেমেন্ট করে দেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা, এই অতিরিক্ত টাকা জুলাই মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেরা এই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে কেউ আগে ব্যাংকে টাকা পাবেন, আবার কেউ পরে ব্যাংকে টাকা পেতে পারেন। এছাড়া বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মা বোনেরা যদি পরবর্তীকালে আমাদের পাশে থাকে তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের আরও বাড়ানো হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হচ্ছে না। যেহেতু বন্ধুরা প্রায় 2 কোটির বেশি মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রতি মাসে মাসে, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হচ্ছে। তাই বন্ধুরা, কোনো মহিলারা আগে টাকা পেয়ে যাবেন, আবার কোনো মহিলারা পরে টাকা পাবেন। এছাড়া বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য আরও সুখবর রয়েছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত টাকার সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের টাকা বৃদ্ধি করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জুলাই মাস থেকে রাজ্যের প্রচুর মা বোনেরা আগের তুলনায় বেশি টাকা পাবেন। সবচেয়ে বড় খবর হলো যে রাজ্যের মা বোনেরা আগের মাসগুলোতে যে পরিমাণ টাকা পেত, জুলাই মাসে তার ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন।
বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা এই প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পের আওতায় আসছেন। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মা বোনেদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা থাকলেও তারাও ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। বন্ধুরা, জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মা বোনেরা জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। জুন মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনদের টাকা দেওয়া হয়নি তারা জুলাই মাসে পাচ্ছে 2400 টাকা, আর সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হচ্ছে 2000 টাকা। আবার বন্ধুরা, কোনো কোনো মা বোনেরা মে মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। মে মাস থেকে যেসব মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেদের জুলাই মাসে দেওয়া হবে 3600 টাকা, আর সাধারণ ঘরের মা বোনের দেওয়া হবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য যে সকল মা বোনদের অ্যাকাউন্টে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তারা এই জুলাই মাসে 1000 ও 1200 টাকার পরিবর্তে অ্যাকাউন্টে পাবেন 2000 টাকা আর 2400 টাকা। অপরদিকে যে সকল মা বোনদের অ্যাকাউন্টে মে মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না তারা এই জুলাই মাসে 1000 ও 1200 টাকার পরিবর্তে অ্যাকাউন্টে পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।